হাদিস শরীফের মধ্যে হজের ফজিলত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। যে কোনো আমল করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আমির আহলে সুন্নাত বলেন না, মেরা হর আমল বস তেরে ওয়াস্তে হো, কর ইখলাস ऐसा আতা ইয়া ইলাহি। হাজি হওয়ার জন্য নয় যে আমাকে হাজি যেন আমার, আমি যেন টাইটেল পেয়ে যায়, হাজি বলে যেন আমাকে ডাকা হয়, না, আল্লাহর সন্তুষ্টির জন্য। কেউ আমাকে হাজি বলুক বা না বলুক, আমি হজে যাব আল্লাহর জন্য, হজ সম্পন্ন করব আল্লাহর জন্য। তো নবী পাক বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে এবং অশ্লীল কথা ও গুনাহ থেকে বিরত থাকে, সে এমনভাবে পাপ মুক্ত হয়ে ফিরে আসে যেন সেদিনই তার জন্ম হয়েছে। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন বুখারী শরীফের হাদিসে পাক, একটি মাবরুর অর্থাৎ কবুলকৃত হজের প্রতিদান একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। আরও হাদিসে পাকে রয়েছে, এটি ইবনে মাজাহ শরীফের হাদিসে পাক। হাজিরা আল্লাহর মেহমান, তারা যখন তার কাছে দোয়া করে তখন তিনি তা কবুল করেন এবং যখন ক্ষমা প্রার্থনা করে তখন তিনি তা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, সুবহান। এই জন্য যারা হজ করে আসে দেখবেন অনেকে হাজিদের কাছে গিয়ে বলে, হাজি সাহেব আমার জন্য দোয়া করবেন। এটি আল্লাহর পক্ষ থেকে সম্মান। হজে যাওয়ার পূর্বে কেউ আপনাকে বলেনি যে আমার জন্য দোয়া করুন। হজ করে এসেছেন, এলাকাতে এসেছেন, আল্লাহ তাআলার দয়া দেখুন, আপনার সম্মান এমনি বৃদ্ধি হয়ে গেল যে লোকেরা এসে আপনাকে বলছে যে আপনি হজ করে এসেছেন, আপনার দোয়া কবুল হবে, আপনি আমাদের জন্য দোয়া করে দিন। আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত যারা করে, এইভাবে আল্লাহ তাআলা তাদের সম্মানকে বাড়িয়ে থাকেন। তো যে আল্লাহ দুনিয়াতে আপনাকে সম্মান দিলেন, পরকালে কি দিবে না? অবশ্যই দিবে।